जय शिवराय जय शंभू राजे, जय शिवराय जय शंभू राजे।
Har har Mahadev. তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তো গাড়িতে আছে আমাদের মহাদেবের ফ্ল্যাগ। তো আমরা এখন যাব জল ঢালতে। কোথায় জল ঢালতে যাব আর কতগুলো ছেলে যাব অবশ্যই এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা ফুল ভিডিও ওয়াচ করো।
Har har Mahadev. আমরা এখন যাচ্ছি কালজানি।
বাবার মাথায় জল ঢালার জন্য আমরা বেরিয়েছি, আর শুধু আমরা না অনেক লোকে বেরিয়েছে। দেখো ট্রাক্টরের মধ্যে যাচ্ছে মহাদেব ভক্তরা।
গাইস চলো, এখন আমরা যাচ্ছি বলরামপুর ব্রিজ। তো চলো Har har Mahadev বলো, Har har Mahadev.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গ্রন্থবে পৌঁছে গেছি। আর এটা দেখতে পাচ্ছ এটা হলো ভাওয়াইয়া সেতু, আর এটার অবস্থান হলো বলরামপুরে। আর এইখানটায় একটা সুন্দর একটা মহাদেবের টেম্পলও আছে। আর বন্ধুরা নদীর তটে দেখতে পাচ্ছ কত লোকের ভিড় জমিয়েছে। এখন আমরা চান করার জন্য বেরিয়েছি, আর এইখানটায় জল একটু কম আছে বন্ধুরা, নদীর মধ্যে চর উঠেছে তাই জন্য।
জল ঢালা খায় খালি। সে হয় জল জল খাওয়া এটা ইয়ে ওরা খায় জল জল দিয়ে। আরে।
আর শ্রাবণ মাসে দেখো বন্ধুরা বাবার মাথায় জল ঢালার জন্য কত লোকের ভিড় জমিয়েছে এইখানটায়। দেখো চর উঠেছে তাই এইখানটায় জল কম আছে। আমরা সামনের দিকে এগোবো, ওইখানটায় বেশি জল আছে বন্ধুরা, বেশি জল যেখানটায় সেখানটায় আমরা যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাই হলো আমাদের চান করার স্থান। তো আমরা খুব তাড়াতাড়ি এখানে চান করে বাবার মাথায় জল ঢালতে যাব। আর বীচটা কিন্তু খুব সুন্দর, দেখো নদীটা খুব সুন্দর। তো আমরা এখানে এখন চান করব বন্ধুরা। আর বন্ধুরা এগুলো হলো সবগুলো ভাই কাকা আছে। এখন আমরা চান করলাম।
দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে, শিবলিঙ্গ তৈরি হচ্ছে। আমরা এখন প্রেজেন্টিং দেব কে সুন্দর বানায়।
বন্ধুরা আমরা চান করে চলে আসলাম এক্ষুনি মন্দির প্রাঙ্গণে। আর মন্দির প্রাঙ্গণে দেখো লোকেদের ভিড়, মহাদেব ভক্তদের। আর তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি প্রচণ্ড ভিড় লোকেদের। তারপর আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেললাম। আর মহাদেব ভক্তদের ভিড় একবার দেখো বন্ধুরা, চারিদিকে ভিড় একদম।
তো এই ভিড়ের মধ্যে পুজো দেওয়া খুব কষ্টকর, কি করব, মহাদেবের ভক্ত যখন অবশ্যই কষ্ট সইতেই হবে, কোনো ব্যাপার না। তো এরপর অনেক ভিড় কাটিয়ে জল ঢালতেছি আমি বাবার মাথায়। তো আমার মতো কে কে বাবার মাথায় জল ঢালতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে দুধটাও ঢেলে দিলাম বাবার মাথায়। এরপরে বেলপাতা নিয়েছি, বেলপাতা দিয়ে দিচ্ছি। এরপরে ছিল ফল, সেটা দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর এখানে একটু দাঁড়ালাম, একটা দুটো ছবি ক্লিক করে নিলাম। তারপর বন্ধুরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। ওইখানে প্রচণ্ড ভিড় না।
Har Har Mahadev, Har Har Mahadev.
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Har Har Mahadev.